ডেপুটি রেজিস্ট্রার স্যারকে দায়িত্ব দিয়ে একটি তদন্ত কমিটি গঠন করেন। উক্ত তদন্ত উক্ত কমিটি তিন কার্য দিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হলেও গতকাল ছাব্বিশ মে প্রতিবেদন পেশ করে।
কত সামনে কবে?
আমরা উক্ত কমিটির প্রতিবেদন জমা দেওয়ার দীর্ঘসূত্রিতা এবং প্রকাশিত প্রতিবেদনে অসন্তুষ্টি প্রকাশ করছি।
এখন কোন সিরা দেওয়া যাবে না।
আমরা চাই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করে দোষীদের শাস্তি নিশ্চিতে প্রশাসন ত্বরিত পদক্ষেপ নেবে এবং সে ত্বরিত পদক্ষেপ নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
ঢাকায় গেলে তুমি সামান্য কোনো কথা বলে দেবেন, লঞ্চ থাকবো ঢাকায় পাঠাবো, কথা কম করতে পারবেন। শুক্রবারে সত্য করবেন, ঢাকায় পাঠিয়ে দেবো, শেষ।
জুলাই অভ্যুত্থান পরবর্তী ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার সকল কাজকে আরো অংশীদারিত্বমূলক এবং জবাবদিহিতামূলক কার্যকরী করতে এবং কার্যকরী জবাবদিহিতামূলক এবং অংশীদারিত্বমূলক কার্যকরী করতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য এবং উপ উপাচার্য প্রশাসন ও শিক্ষা, কোষাধ্যক্ষ, রেজিস্ট্রার ও প্রক্টর স্যারকে নিয়ে একটি সিনিয়র ম্যানেজমেন্ট টিম তথা এস এম টি একটি টিম গঠন করে।
ঠিক আছে, কোনো কথা যেটা মিলে ঢাকায় পাঠিয়ে দেবো, ওই ড্রাইভার আমাকে ঢাকায় কিনে আইছে। শুক্রবারে সত্য আমি পরে কথা বলে দেবো। ঢাকা নিয়ে নমুনা বাইর করে নিয়ে ঢাকা মার্কেটের উপর দিয়ে শুক্রবার সত্য করবেন।
কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি প্রশাসনের এই টিম ক্যাম্পাস নিরাপত্তা নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে দুর্বলতার পরিচয় দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তার মতো স্পর্শকাতর একটি ইস্যুতে এই টিমের দুর্বলতা সকলের সামনে স্পষ্ট হয়েছে। islami chatra shibir ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা সহ শিক্ষার্থী বান্ধব পরিবেশ সংরক্ষণে যথাযথ উদ্যোগ গ্রহণের দাবি পুনর্ব্যক্ত করছি। আমাদের মৌলিক দাবিগুলো হচ্ছে মূলত এক, অবিলম্বে ducsu রোডম্যাপ ঘোষণা করে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচনে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচনের অধিকার ফিরিয়ে দিতে হবে। দুই, ক্যাম্পাস নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত কার্যকর ও কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ক্যাম্পাসে পূর্বের ন্যায় যান চলাচল ও বহিরাগত প্রবেশের সীমিতকরণ নিশ্চিত করতে হবে। তিন, অবিলম্বে সাম্য হত্যার বিচার নিশ্চিতকরণে আনুষ্ঠানিক কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের প্রত্যাশা ছিল আরো অংশীদারত্বমূলক, জবাবদিহিমূলক, কার্যকরী ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করা। শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি নিরাপদ ক্যাম্পাস, ছাত্র সংসদ নির্বাচন সহ মৌলিক দাবি সমূহ পূরণ করে ক্যাম্পাসের সুন্দর পরিবেশ পুনর্নির্মাণ করা এবং প্রশাসন পুনর্নির্মাণ করা, কিন্তু প্রশাসন এই দাবি পূরণে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা তাই জোর দাবি জানাচ্ছি, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সহযোদ্ধা এবং বন্ধুবান্ধব সংগঠন ছাত্রদল নেতা শাহরিয়ার আলম শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীকে চাপ প্রয়োগ করে অতি দ্রুত বিচার নিশ্চিত করা এবং রহস্য উন্মোচন করুন এবং অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন ডাকসু নির্বাচন কমিশন গঠন করে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করুন। আমরা মূলত যেটা চাই, প্রথমত এই ঘটনার আসল ঘটনা উন্মোচন করা, যে এখানে কি ঘটনা ঘটেছিল, কোন ঘটনার প্রেক্ষিতে আমাদের শিক্ষার্থী সাম্য হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং এখানে অপরাধী কারা কারা, টোটাল কেসটা উন্মোচিত করা। আমরা এখনো পূর্ণাঙ্গ ঘটনা কেউ জানি না। দ্বিতীয়ত হচ্ছে অপরাধীদেরকে দ্রুত বিচারের মুখোমুখি করে এটা ন্যায় বিচার নিশ্চিত করা। এই দুইটা কাজই মূলত দাবি। এটাই টোটাল ঘটনা এখানে এখনো ক্লিয়ার হয়নি, সেখানে এখনো ভাষা ভাষা ইনফরমেশন, পুরোপুরি ঘটনা প্রক্রিয়া, এটার কজ ইফেক্টটা উঠে আসা। এখানে কখনো কখনো হয় যে কোনো কোনো কজ ইফেক্ট তৈরি করে, আর কখনো কখনো ইফেক্ট আবার কজ তৈরি করে। তো এই টোটাল ঘটনার কজ ইফেক্ট রিলেশনশিপটা আমাদের কাছে এখন ক্লিয়ার না। এটা আমরা পূর্ণাঙ্গ রূপটা আমাদের কাছে ক্লিয়ার হওয়া চাই।